A plus B equal to root over seven, A minus B equal to root three হলে এ বির মান কত? তো এ বির মান বের করার আগে আমরা আগে ফোর এ বির মানটা বের করে নেব। ফোর এ বির সূত্রটা আমরা কি জানি? A plus B whole square minus A minus হলো বি হোল স্কোয়ার, তাই তো? তো দেখুন এ প্লাস বি এর মান হলো কত? রুট সেভেন দেওয়া আছে, তাহলে তার উপর square minus A minus B এর মান দেওয়া আছে রুট থ্রি, তাহলে কি তার উপর স্কোয়ার। তো স্কোয়ার রুট যদি যখন আমার কেটে যাবে তখন আমি কি পাবো? সেভেন পাবো, মাইনাস কি পাবো এখানে থ্রি পাবো। তো এটা কি পাইলাম equal to four A B, আর এই ফোর আমরা আলটিমেটলি নিচে দিতে পারি, নিচে গেলে কি চার একে চার ওয়ান, সুতরাং ওয়ান হবে সঠিক answer. Root over x plus one by root over x equal to three হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত হবে? আমরা এই অংশটা নিয়ে কাজ করব। তো এই অংশটাকে আমরা উভয় দিকে বর্গ করে নেব। Root over x plus one by root over x equal to three, আমরা প্রথমত উভয় দিকে বর্গ করব, তাহলে এটা বর্গ করলাম। এখন আমরা এটা A plus B whole square সূত্র বসাবো। A plus B whole square সূত্র কি? এস স্কোয়ার প্লাস সূত্রের two root over x one by root over x A B plus one by root over x equal to আমরা লিখতে পারি হলো এটার উপর স্কোয়ার মানে বি স্কোয়ার, সুতরাং square plus two A B plus B square equal to আমি তিন তিরিকে নয়। তো এটাকে যদি ক্যালকুলেশন করি এ স্কোয়ার আর রুট কেটে গেল, এ স্কোয়ার আর রুট কেটে গেল, তাহলে কী পাবো আমরা এখানে এ এক্স প্লাস এই অংশটাকে আগে প্রথমে লিখি ওয়ান বাই এক্স প্লাস এটা এটা কেটে গেল পাইলাম টু ইকুয়াল টু কত পেলাম নয়। এই টু যদি এই পাশে পার হয়ে যায় তাহলে মাইনাস টু হয়ে যাবে, তাহলে নয়ের থেকে দুই বিয়োগ করলে কত সাত, সুতরাং সাত হবে সঠিক answer. A plus one by A equal to two হলে A to the power five plus one by A to the power five সমান কত? প্রথমত আমরা এই অংশটা নিয়ে কাজ করব। দেখুন A plus one by A equal to two দেওয়া আছে, আমরা এটাকে লসাগু করলে কী পাবো? A square plus one divided A equal to two, তো কোনাকুনি গুণ করলে পাবো A square plus one equal to আমরা পাবো হলো টু এ। তো ভিতরে ঢুকলে আমরা পাচ্ছি A square minus two A plus one equal to zero. তো এটাকে এ স্কোয়ার মাইনাস সূত্রে টু, এটাকে এটাকে এ কল্পনা করি, ওয়ানটাকে বি কল্পনা করি, প্লাস তাহলে কি ওয়ান স্কোয়ার ইকুয়াল টু হলো zero. A minus B whole স্কোয়ারের ফর্মুলা আমরা এটা লিখতে পারি A square minus two B plus B square equal to আমরা পেলাম হলো জিরো। তো দেখুন উভয় দিকে যদি বর্গমূল করি তাহলে কিন্তু আমার হলো A minus one whole square equal to zero, এটা কিন্তু আমরা কিন্তু A minus one equal to zero লিখতে পারবো স্কোয়ার রুট কাটা গেলে। তো সুতরাং এ ইকুয়াল টু আমরা কত পেলাম? ওয়ান পেলাম। তো এ ইকুয়াল টু যদি আমি এখানে ওয়ান পাই তার মানে আমাকে মান নির্ণয় করতে হবে A to the power five plus one by A to the power five equal to নির্ণয় করতে হবে। এটার মান তাহলে ওয়ান প্লাস তাহলে ওয়ান বাই ওয়ানের উপর টু the power five, ওয়ানের উপর পাওয়ার ফাইভ আসলে ওয়ানেই হবে, প্লাস এখানে ওয়ান লিখতে পারবো। তো ওয়ান ওয়ান যোগ করলে আমরা কত পাবো? টু। সুতরাং এই প্রশ্নের এটা হবে সঠিক answer. Minus B equal to four এবং এ বি ইকুয়াল টু ষাট হলে A plus B equal to কত? তো আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত জানি, এখানে whole square equal to A minus B whole square plus four A B, এই ফর্মুলাটা আমরা সরাসরি বসাই দেবো। তার মানে আমরা লিখতে পারি এখানে এ মাইনাস হলো B whole square plus four A B, clear? তো আমরা এখানে লিখতে পারতেছি A plus B whole square equal to A minus B whole স্কোয়ারের মান হলো ফোর, তার মানে স্কোয়ার দিলাম আমরা, এ মাইনাস বি এর মান ফোর, তারপরে প্লাস এখানে দিলাম ফোর, এ বির মান পাইলাম আমি ষাট। তো এখানে দেখুন আমরা আমরা করতে পারি হলো এ প্লাস হলো B whole square equal to চারশো ষোলো প্লাস এখানে লিখতে পারি চারশো চব্বিশ মানে দুশো চল চারশো দুশো চল্লিশ। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, সুতরাং আমরা এখানে লিখতে পারবো হলো এ প্লাস হলো B whole square equal to দুইশো ছাপ্পান্ন। যদি ষোলোর উপর যদি স্কোয়ার করি তাহলে আমরা দুশো ছাপ্পান্ন পাবো। এ প্লাস বি এই পাশে রুটটা ওই পাশে চলে গেলে ষোলো স্কোয়ার, স্কোয়ার রুট কাটা গেলে প্লাস মাইনাস আমরা ইকুয়াল টু ষোলো লিখতে পারি। সুতরাং এটা হবে সঠিক answer. Minus five x plus one equal to zero হলে x square minus one by x স্কোয়ারের মান কত হবে এটা বের করতে হবে। তো দেখুন আমরা কি এই রাশিটা নেই, এক্স স্কোয়ার মাইনাস এখানে লিখতে পারি ফাইভ এক্স তারপরে প্লাস ওয়ান ইকুয়াল টু লিখতে পারি জিরো। তো পরের লাইনটা আমরা কি লিখতে পারি, x square minus sorry plus one equal to minus five x ওই পাশে চলে গেলে কি প্লাস ফাইভ এক্স হয়ে যাবে। আচ্ছা এই অংশ থেকে যদি আমি এক্স কমন নিই তাহলে কী পাবো, x plus one by x equal to এখানে আমি পাচ্ছি হলো ফাইভ এক্স, তাই তো? তো এ অতএব আমি এখানে লিখতে পারতেছি x plus one by x equal to আমি এই ফাইভ এক্স বাই হলো এক্স, এই এক্স কাটা গেলে আমি ইকুয়াল টু কত পাচ্ছি ফাইভ, তার মানে x plus one by x equal to আমি ফাইভ পেলাম। তাহলে আমাকে এখন বের করতে হবে x minus one by x. কারণটা কি? কারণ আমাকে এখানে বের করতে হবে x square minus one by x square equal to আমি লিখতে পারবো হলো x minus one by x R x plus one by x পাবো, এই অংশটুকু পাবো। তাহলে আমি এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান পাইলাম, তাহলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটা আমাকে বের করে নিতে হবে। তো আমি এখানে লিখি এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটা, তাহলে x minus one by x whole square equal to আমি কী লিখতে পারবো, x plus one by x whole square minus four A B x into one by x, এটা এটা কেটে গেল। তো এই অংশটুকুর মান আমার কত আছে ফাইভ দেওয়া আছে, তাহলে কি ফাইভের উপর square minus four equal to পাঁচা পাঁচা কত হয় পঁচিশ, তাহলে পঁচিশ বিয়োগ ফোর ইকুয়াল টু কত পেলাম একুশ। এই স্কোয়ারটা যখন ওই পাশে পার হয়ে যাবে তখন রুট ওভার হয়ে যাবে, তার মানে আমরা যদি এখানে মানটা বসে দিই তার মানে আমার পাশে হলো রুট ওভার একুশ ইন্টু এটার মান কত বলছি ফাইভ, তার মানে সুতরাং এটা গুণ করলে আমি পাবো হলো ফাইভ রুট ওভার একুশ, তাহলে এটা হবে সঠিক অ্যান্সার। রুট ওভার একুশ কোথায়, এই যে ক নাম্বার হবে সঠিক।